ছায়ার বাঁশবন। সন্ধ্যা নামতেই গ্রামের শেষ প্রান্তে থাকা বাঁশবনটা অদ্ভুত রকম নিস্তব্ধ হয়ে পড়ে। কেউ ওদিকটায় যায় না। বছর 10 আগে ওখানেই মিলিয়ে গিয়েছিল এক স্কুল ছাত্রী, নাম ছিল রিমি। খোঁজাখুঁজির পরও তাকে আর পাওয়া যায়নি। তারপর থেকে বাঁশবনটা যেন এক রহস্যময় অভিশাপে ঠেকে গেছে। একদিন শহর থেকে আসা এক তরুণ গবেষক নিলয় সেই বাঁশবনের ইতিহাস নিয়ে গবেষণা করতে আসে। স্থানীয়দের সাবধানবাণী উপেক্ষা করে সে ঠিক করে রাতেই সে বাঁশবনের ভেতর যাবে। তার হাতে ছিল ক্যামেরা, নোটবুক আর টর্চ লাইট। রাত 10টার দিকে সে ঢুকে পড়ে বাঁশবনের ভেতর। হঠাৎ করেই বাতাস থেমে যায়, চারদিক নিস্তব্ধ। বাঁশপাতার মাঝে যেন ফিসফিস শব্দ। নিলয় টর্চ জ্বালিয়ে দেখে সামনে একটা মেয়ের ছায়া। চুল এলোমেলো, পিঠ পর্যন্ত নেমে এসেছে। সে ধীরে ধীরে পেছনে ঘুরে তাকায়। চোখ নেই, শুধু দুটো কালিমাখা গর্ত। নিলয় কাঁপতে কাঁপতে পেছাতে থাকে, কিন্তু হঠাৎ পেছনে বাঁশঝাড় ঘন হয়ে যায়, যেন পেছনটা বন্ধ হয়ে গেছে। সামনে সেই মেয়েটি আস্তে আস্তে ভেসে আসছে। সে বলল, আমাকে খুঁজছ? আমিও পথ খুঁজছিলাম অনেক বছর ধরে। এক ঝটকায় আলো নিভে যায়, ক্যামেরা ছিটকে পড়ে যায় মাটিতে। পরদিন সকালে গ্রামের কিছু লোক বাঁশবনের পাশে নিলয়ের ক্যামেরা আর ছেঁড়া নোটবুক খুঁজে পায়। ক্যামেরার শেষ ভিডিওতে দেখা যায় ছায়ার মতো একটি মেয়ে ধীরে ধীরে ক্যামেরার দিকে এগিয়ে আসছে, আর পেছনে সারি সারি চোখহীন মুখ, যারা ফিসফিস করে বলছে, আর কেউ ফিরে আসে না। নিলয়ের নিখোঁজ হওয়ার ঘটনার পর গ্রামে আবার আলোচনা শুরু হয় বাঁশবন নিয়ে। গ্রামবাসীরা ভয় পেয়ে যায়। কিন্তু শহরে ফিরে যাওয়া এক সাংবাদিক মেঘলা নিলয়ের বন্ধু ছিলেন। নিলয়ের নিখোঁজ হওয়া আর তার ক্যামেরার ভিডিও দেখে তিনি বুঝে ফেলেন এই ঘটনায় রহস্য আছে, যা অন্ধবিশ্বাস নয়, বরং সত্যিকারের কিছু। মেঘলা সাহস করে গ্রামের পথ ধরে সেই বাঁশবনের উদ্দেশ্যে রওনা দেয়। তার হাতে ছিল নিলয়ের ছেঁড়া নোটবুকের শেষ পাতা, যেখানে লেখা ছিল, ছায়ার ভেতরে একটা নাম শুনেছি, রিমি। ও ফিরতে চায়, কিন্তু কিছু তাকে আটকে রেখেছে। বাঁশবনের এক কোণে সে খুঁজে পায় একটা পুরনো পাথরের ঘর, জংলা পাতায় ঢাকা। ভেতরে ঢুকে সে আবিষ্কার করে একটি ছোট লোহার সিন্দুক। অনেক কষ্টে সেটা খুললে দেখা যায় কিছু পুরনো কাগজ, একটা লাল রঙের ফিতে আর একটি ডায়েরি। ডায়েরিটা ছিল রিমির। তাতে লেখা ছিল, আমি এখনও বেঁচে আছি, অথবা আছি না। আমি সময়ের মাঝে আটকে গেছি।
এখানে যারা আসে তাদেরও আটকে ফেলে এই অন্ধকার। কেউ একবার ঢুকলে আর ফিরতে পারে না। আমি চেষ্টা করেছি অনেকবার। কেউ যদি আমার কথা শুনতে পায়, দয়া করে আমায় মুক্ত করো। মেঘলা বুঝতে পারে রিমি ও অন্য আত্মারা সত্যিই এখানে আটকে আছে। তাদের আত্মা মুক্ত করার জন্য কিছু অসম্পূর্ণ ইচ্ছা পূরণ করতে হবে, বিশেষ করে রিমির। সে খুঁজে পায় রিমির শেষ ইচ্ছা ছিল তার ছোট ভাইয়ের জন্য একটা বই উপহার দেওয়া, যেটা সে স্কুলে যাওয়ার সময় কিনেছিল, কিন্তু সে আর বাড়ি ফিরেনি। মেঘলা সেই বইটা খুঁজে বার করে। রিমির ভাই এখন একজন বৃদ্ধ কে দেয়। রাতেই মেঘলা স্বপ্নে দেখে বাঁশবনের মধ্যে আলো জ্বলছে। রিমি আর অজস্র ছায়া একে একে হারিয়ে যাচ্ছে আকাশে। পরদিন সকালে বাঁশবনে ঢুকে সে দেখে সেখানে এখন আর কোনো অদ্ভুত ঠান্ডা নেই, ফিসফাস নেই, বাতাস বইছে একেবারে স্বাভাবিকভাবে। নিলয়ের কোনো খোঁজ পাওয়া যায়নি ঠিকই, কিন্তু ক্যামেরা সেই ভিডিও শেষে একটি নতুন ফ্রেম দেখা যায়, যেখানে লেখা, ধন্যবাদ, আমি এবার বাড়ি যাচ্ছি।